এরকম ঘন ঘন হলে পরে বড় কিন্তু একটা মেন শকের কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে। নরসিংদী বলেন, তারপরে বলেন আপনার ইয়াতে নারায়ণগঞ্জ, দোহার, এগুলা কিন্তু যে earthquake গুলো হচ্ছে এগুলো ব্লাইন্ড ফল্ট, মানে আমরা এটা unidentified. This is not the good indication. Pressure developed হচ্ছে, লক ছেড়ে যাচ্ছে এবং আসল লকটা ছেড়ে গেলে পরে বিরাট ধরনের বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশে ৩১.৫ ঘন্টার মধ্যে চারবার ভূমিকম্প হয়েছে। এর মধ্যে ২২ নভেম্বর সন্ধ্যাতেই পরপর দুইবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর আগে সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে নরসিংদীর পলাশ উপজেলায় আরও একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩। এত ঘন ঘন ভূমিকম্প কেন হচ্ছে, ছোট ভূমিকম্পগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে, জানতে চেয়েছিলাম অগ্নি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ AKM Shakil নেওয়াজের কাছে।
কালকে একটা কিন্তু বড় ধরনের মোটামুটি মিডিয়াম ইয়াতে earthquake হয়েছে 5.7 রিক্টার স্কেলে। এটার ফলেতে আপনার লক যেটা ছিল প্লেটের, এটা কিন্তু ছুটে গিয়েছে এবং ছুটে যাওয়ার ফলে প্লেটটা কিন্তু মুভ করতেছে। স্ট্রেস এবং স্ট্রেন বলতে দুইটা ওয়ার্ড আছে, যেটা হলো কম্প্রেশনাল, সেটা চাপ সৃষ্টি করেছে, এই প্রেশারটা বিভিন্ন জায়গায় ডাইভার্ট হয়ে গেছে এবং এই প্রেশারগুলো বের হওয়ার জন্য কিন্তু যে ক্র্যাক বা ইয়ে আছে তার মাধ্যমে কিন্তু বের হয়ে যাচ্ছে এবং যখনই বের হয়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার শক হচ্ছে। এই যে ঘন ঘন শক হচ্ছে, অনেকগুলো ইন্ডিকেশন এর ভিতরে রয়েছে। সাধারণত এই ইন্ডিকেশনের ভিতরে একটা বলা হয়ে থাকে যে বড় ধরনের earthquake এটা হতে পারে, এটা একটা ইন্ডিকেশন। দ্বিতীয় হলো ওই এলাকার যদি টেম্পারেচারে কোনো ফ্ল্যাকচুয়েট হয় সেটা কিন্তু আরেকটা ইন্ডিকেশন, কিন্তু সেটা পরিমাপের আমাদের কিন্তু যন্ত্রপাতি রয়েছে কিনা এটা বিগ কোয়েশ্চেন। আরেকটা হলো, তৃতীয় হলো গ্যাস এর পরিবর্তন, যেমন র্যাডন একটা গ্যাস, এই ভূমিকম্প হলে পরে র্যাডন গ্যাস বের হয়, মিথেন গ্যাস বের হয়, এটা পরিমাণ যদি অনেক বেশি পাওয়া যায় তাহলে করে এটাও ইন্ডিকেশন। তারপরে হলো যে পানির লেভেলে পরিবর্তন হয়ে যাবে। তারপরে হলো যে ইলেকট্রোম্যাগনেটিক একটা ডিস্টারবেন্স আছে, ফ্রিকোয়েন্সি, এটা যদি ডিস্টারবেন্সটা হয় তাহলেও কিন্তু এই ইন্ডিকেশন। তো অনেক কিছু নিয়েই কিন্তু আপনি একটা বড় ধরনের কিন্তু আপনার এই অ্যাসেসমেন্টটা করতে হবে, কিন্তু আমরা খুবই দুর্বল, আমাদের এই ইনস্ট্রুমেন্ট বা রিসার্চের কোনো কিছু নাই। এরকম আরো যদি আফটার শক রিয়েলি হইতে থাকে আরো 5-7 দিন হবে এবং এরকম ঘন ঘন হলে পরে বড় কিন্তু একটা মেন শকের কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিককালে দেখেন নরসিংদী বলেন, তারপরে বলেন আপনার ইয়াতে নারায়ণগঞ্জ, দোহার, এগুলা কিন্তু যে earthquake গুলো হচ্ছে এগুলো ব্লাইন্ড ফল্ট, মানে আমরা এটা আনআইডেন্টিফাইড।
আমাদের এরকম অনেক ফল্ট কিন্তু রয়েছে এবং এগুলোর সাথে কানেক্টিভিটি থাকতে পারে, আপনার বেঙ্গল বেসিনের সাথে থাকতে পারে, তারপরে হলো আপনার চিটাগং মায়ানমার ফল্ট, ইন্ডিয়ান ফল্টের সাথে থাকতে পারে, আর একটা হলো যে আপনার মধুপুর ফল্টের সাথে কানেকশন থাকতে পারে।
এমন পরিস্থিতিতে বাড়িঘরে থাকা মানুষের জন্য কি কি সতর্কতা অবলম্বন করা জরুরি তাও জানান এই বিশেষজ্ঞ।
কম্পন হওয়া মাত্র দৌড়াদৌড়ি করলে পরে আপনি ওন্ডেড হবেন। যে পরিমাণ ফলিং অবজেক্ট আছে, যে পরিমাণ ফলস সিলিং আছে, এসি আছে, এগুলো পরে আপনি কিন্তু মারা যাবেন। Don't try to move. Thumb rule হলো শেক হলে পরে আপনি ওই সেফ পজিশনগুলোতে অবস্থান নেবেন। সেফ পজিশন নাম্বার 1 হলো বিম এবং কলামের সংযোগস্থল, নাম্বার 1, এটা ইনসাইড হইতে হবে, এটা মানে আউটসাইডে না। দ্বিতীয় হলো ইনার ওয়ালে পজিশন নিতে পারবেন, যদি এটা না পান ইনার ওয়ালে নেবেন। তৃতীয় হলো দুই ওয়ালের কর্নারে এখানে পজিশন নেবেন। এই জায়গাগুলোতে যদি পারেন খুব শক্ত একটা আপনার ই রাখবেন, যেটা হলো যে টেবিল আপনি রাখতে পারেন খুব শক্ত কাঠের যদি থাকে এরকম। আর রাখবেন সোফার যে কুশন থাকে এরকম, অথবা হেলমেট রাখবেন যাতে কোনো অবস্থায় অবজেক্ট যাতে আপনার মাথার উপরে না পড়ে আপনাকে ওয়ান্ডেড করতে পারে। You need to save your head. যদি হেডই চলে যায় তাহলে তো আর কোনো ই থাকবে না। সেই জন্য ভূমিকম্পের প্রথম ই হলো you need to save your head. মাথা যদি সেভ করতে পারেন বাকি সব ই হবে। তো মাথা সেভ করার জন্য আপনার বাসায় কুশন আছে, কুশন রাখেন ওই সেভ জায়গায়, বা বালতি রাখতে পারেন, বা আপনার বল রাখতে পারেন, হেলমেট রাখতে পারেন, অথবা আপনার বালিশ রাখতে পারেন, যাতে অ্যাটলিস্ট বসে মাথার উপর আপনি দিতে পারেন। আর মাথাটা আপনার নিচের দিকে দিতে হবে, মাথা নিচের দিকেই করবেন যাতে সরাসরি অবজেক্টটা আপনার মাথার উপরে না পড়ে, এটা যেন আপনার উপরের দিকে পড়ে, সেই ব্যবস্থাগুলো নিতে হবে। তারপরে আপনি 45 সেকেন্ড, 60 থেকে আপনি 45 সেকেন্ড মানে 60 থেকে 1 পর্যন্ত কাউন্ট করবেন। কাউন্ট করার পরে if you find everything okay, calm down. এবং বিল্ডিং এর নিচে কোনো অবস্থায় দাঁড়ানো যাবে না, কারণ আফটার শক হবে, তখন কিন্তু আপনার ফুলের টব, জানালা, কার্নিশ এগুলো পরে আপনি কিন্তু মারা যাবেন। সেই জন্য আপনাকে ওপেন প্লেসে কিন্তু আপনাকে যেতে হবে, ওপেন প্লেসে আপনাকে অবস্থান করতে হবে। This is the number 1। আর বাসায় হলো আপনি একটা হ্যামার রাখেন, যাতে কোনো যদি আটকে যান ওটাতে ভেঙতে পারেন। ক্রুবার রাখেন, রড টাইপ, মোটা রড টাইপ। আর হলো যে লক কাটার রাখেন, যদি কোথাও আটকে যান এগুলো যে ভেঙে যাতে আপনি বের হইতে পারেন। এই হ্যান্ড হেল্ড ইকুইপমেন্টগুলো রাখেন, কিছু খাবার পানি রাখেন, আর কিছু প্রয়োজনীয় যেগুলো হলো লাইফ সেভিং ড্রাগ, যেগুলো হলো ডায়াবেটিস বা হার্টের, এগুলো আপনি রাখেন, সাথে রাখেন, পকেটে নিয়ে রাখেন আপাতত 7 দিন, তাহলে আপনি এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আমি মনে করি কালকের থেকেই ইমার্জেন্সি, যদি আল্লাহ তাআলা সব ঠিক রাখে, সব জায়গায় ইমার্জেন্সিতে এই আর্থকোয়েক ড্রিল করবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যা যেখানে অফিস আছে, ফার্স্ট 1 আওয়ার এই আর্থকোয়েক ড্রিল হবে এবং সেফ জায়গায় এভরিবডি will identify.
আমি বলতে this is not the good indication. Pressure developed হচ্ছে, লক ছেড়ে যাচ্ছে এবং আসল লকটা ছেড়ে গেলে বিরাট ধরনের বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে।
S S Al Arefin, Prothom Alo.